সমবাহু ত্রিভুজের পরিসীমা দেওয়া আছে, ত্রিভুজটি আঁকো। আমাদেরকে বলা হয়েছে যে সমবাহু, সমবাহু অর্থাৎ যেই ত্রিভুজের তিনটি বাহুই সমান, তাহলে কি সমবাহু ত্রিভুজ বলেছে। এই সমবাহু ত্রিভুজের পরিসীমা দেওয়া আছে, তিনটি বাহু দৈর্ঘ্য সমষ্টি দেওয়া আছে, দৈর্ঘ্য সমান কত আসে, দৈর্ঘ্য যোগ করলে কি আসে, এই পরিসীমা, এই পরিসীমা সমবাহু ত্রিভুজের পরিসীমা দেওয়া আছে। এই বলেছে যে আমাদেরকে ত্রিভুজটি আঁকতে, ওই সমবাহু ত্রিভুজটি আঁকতে বলা হয়েছে। আমরা যদি পরিসীমা সমান যদি পি ধরি, মনে করি পি হচ্ছে কি পরিসীমা, এরকম যদি ধরি এই পি যে কোনো পরিমাণ হতে পারে, তাহলে এই পি এর সমান আমরা একটি দৈর্ঘ্য মেপে নিই, এরকম হতে পারে, একটি রেখা মেপে নিই এরকম, এটা যে কোনো একক হতে পারে। তাহলে এই রেখাটাকে আমরা কি করতে হবে, এটা একটি পরিসীমা সমান, তাহলে এই রেখাটাকে যদি আমরা তিন ভাগে বিভক্ত করি তাহলে এই সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি বাহুর সমান পাবো। আমরা যদি এই বিন্দু থেকে কেন্দ্র করে যদি এই সরল রেখা তিন ভাগের এক ভাগ সমান আমরা চোখের আন্দাজে একটি করবো, একটি বৃত্তচাপ আঁকবো, এরকম ধরে আমরা যদি এখানে একটি বৃত্তচাপ আঁকলাম, এরপর এই বিন্দুকে কেন্দ্র করে এইখান থেকে একটি বৃত্তচাপ আঁকলাম, আবার এই বিন্দুকে কেন্দ্র করে একই ব্যাসার্ধ নিয়ে আমরা কি করব, আরেকটি বৃত্তচাপ আঁকি, এই এখানে যদি আরেকটি বৃত্তচাপ আঁকি, এরপর এই বিন্দুকে কেন্দ্র করে আমরা আরেকটি বৃত্তচাপ আঁকি একই ব্যাসার্ধ নিয়ে, তাহলে এরকম হতে পারে, এরকম। তাহলে আমরা এই তিনটি বিন্দু যদি আমরা একটি সংযোগ সরল রেখাটা নিই এরকম ভাবে, তাহলে যদি এরকম হয়, আমরা এরকম চোখের আন্দাজে এখানে শেষ সেট বিন্দুটা আমরা যদি যোগ করি, এই বিন্দু আর এই বিন্দু যোগ করি, তাহলে যোগ করে এরকম হতে পারে, এরকম। তাহলে এখন এই সরল রেখার সমান্তরাল করে যদি আমরা এই বিন্দুতে আরেকটি সরল রেখাটা নিই এইভাবে, আবার এই বিন্দুতে আরেকটি সরল রেখাটা নিয়ে সমান্তরাল, তাহলে কি করতে হবে, প্রথমে এই কোণের সমান করে আমরা কি করব, এই কোণে একটি বৃত্তচাপ আঁকবো। এখানে আমরা যদি একটি বৃত্তচাপ আঁকি এরকম এরকম, এবং এই বিন্দু থেকে এই বিন্দু দূরত্বটা আমরা মেপে কি করব, আরেকটি বৃত্তচাপ আঁকবো। এখানে আমরা চোখের আন্দাজে এঁকে নিচ্ছি, এরকম হতে পারে। এরপর আমরা যদি সংযোগ সরল রেখাটা নিই এরকম, তাহলে এই বাহুটা এই বাহুটা সমান্তরাল হবে। আবার এই বিন্দুতে কি করব, এই বৃত্তচাপের সমান বা এই বৃত্তচাপের সমান কি করব, এই বিন্দু থেকে এই বিন্দুর দূরত্বটা মেপে আমরা কি করব, একটি বৃত্তচাপ আঁকবো একই বৃত্ত সমান এরকম। তাহলে কি হবে, অনুরূপ কোণগুলি সমান হবে। তাহলে আমরা কি করব, এই বাহুটাকে তিনটা ভাগে বিভক্ত হবে। এরপর আবার এই বিন্দুকে কেন্দ্র করে আরেকটি বৃত্তচাপ যদি আঁকি এরকম হবে, এরকম। তাহলে আবার আমরা যদি এই সংযোগ সরল রেখাটা নিই, তাহলে কি হলো, এই পরিসীমাটা তিনটা ভাগে সমান তিনটা ভাগে বিভক্ত হলো। যেহেতু সমবাহু তিনটা সমান অংশে বিভক্ত করতে হবে, তাহলে এটা আমাদেরকে সমান তিনটে ভাগে বিভক্ত করতে হবে। তাহলে আমরা এটা সমান লিখতে পারি P1, এটা সমান লিখতে পারি P2, এরকম দেই। এরপর এটা সমান যদি আমরা দেই, এটা দিতে পারি, যেহেতু তিনটি সমান অংশে বিভক্ত, তাহলে আমরা লিখতে পারি এখানে P1 সমান P2 সমান P3 পরস্পর সমান সমান। আমরা যেহেতু এই P1 যোগ P2 যোগ P3 যোগ P3 সমান সমান পি, শুধু পি আসে, এটা আসে। আমরা এখন যে কোনো যদি রশ্মি এরকম যে কোনো রশ্মি বা সরলরেখা নিয়ে এরকম একটি যে কোনো এই এ ডি একটি সরলরেখা নিয়ে এ এবং ডি, এই এ ডি থেকে এইটুকু সমান আমরা কি করব, P1 সমান ব্যাসার্ধ নিয়ে একটু অংশ কেটে নিই, এটা সমান আমরা ধরি বি এবং এটা সমান আমরা যদি P1 এবং এ এবং বি কে কেন্দ্র করে এই যথাক্রমে P2 এবং P3 সমান ব্যাসার্ধ নিয়ে এর এক পাশে দুটি বৃত্তচাপ আঁকি, আমরা এই এখানে এ বি সমান এই এ বি সমান লিখতে পারি, এ বি সমান P1। এই একে কেন্দ্র করে একটি বৃত্তচাপ, এই P2 সমান যদি একটি বৃত্তচাপ আঁকি এরকম হবে, আমরা চোখের আন্দাজ এঁকে দিচ্ছি এরকম। এরপর বি কে কেন্দ্র করে P3 সমান P3 সমান আমরা যদি আরেকটি বৃত্তচাপ আঁকি এরকম হবে, এরকম। এখন এই পরস্পর কি করলো, এ সি বিন্দুতে সেট করলো। তাহলে আমরা যদি এই এ সি বি ও এ বি যোগ করি, এ বি এ বি এটা সমান P2 আর এটা সমান P3, তাহলে আমরা এই তিনটে অংশ সমান হলো, এই এটি একটি কি সমবাহু ত্রিভুজ হলো। তাহলে এ বি সি একটি সমবাহু ত্রিভুজ। তাহলে আমরা এখানে এই P A A C A C O B C B C যোগ করি, তাহলে এই এ বি সি একটি সমবাহু ত্রিভুজ হলো। সুতরাং এই ত্রিভুজ এ বি সি একটি সমবাহু ত্রিভুজ।